আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের আমরা এসেছি Hatishala 6 line new town Rajarhat video করার জন্য। একটি বিদ্রোহী গজলের ভিডিও আছে। তো দেখতে পাচ্ছ আমাদের হুজুর সাইফুদ্দিন আমিনী সাহেব আছে, ইমরান নাজমি সাহেব আছে এবং আমাদের সঙ্গে আনিসুর রহমান ভাই আছে এবং ওদিকে এমদাদুল ভাই আছে, আর আমাদের ক্যামেরাম্যান ইমরান রহমান তিনিও আছে, মাশাল্লাহ। তো আমরা এখন আছি রাজারহাট নিউ টাউন হাতিশালা 6 লাইনে। এখানেই আমরা আমাদের ভিডিও শ্যুটটা হবে। দেখতে থাকো, ইনশাআল্লাহ খুবই ভালো লাগবে।
আমিও বুঝতে পারছি না এটা। তোর কি মারা
এটা হচ্ছে আমাদের আনিসুর রহমান ভাই। হ্যাঁ, তো আপনি যে এখানে শুটিং করতে এসেছেন যে গজলটি, এটা কি গজল
এই গজলটার আগে একটা কথা বলি।
বলেন?
বাবু হোটেলে গিয়েছিলাম না,
বাবু হোটেলটা কোথায় এটা?
ওই 6 লাইন ওই সামনে এতটা খাবার দিচ্ছে, এতটা তো পাগল হয়ে গেছি, মনে হচ্ছে বাবু হোটেল আবার ঢুকে যায় ওর ওপরে।
আচ্ছা আচ্ছা,
খাওয়া যেখানে ওষুধ সেখানে, তুমি জানো না?
তা
খাওয়া যেখানে, যেখানে ভালো খাওয়া আনিসের সে জায়গা সেরা।
কি আল্লাহ খাওয়া তো আল্লাহর একটা নিয়ামত। হ্যাঁ, মানুষ না খালি
নিয়ামত তো আল্লাহর অনেক কিছু আছে, তার খাওয়ার নিয়ামতটা এত তোমার মানতে হয় কি?
হ্যাঁ,
নিয়ামতটা তো আল্লাহর অনেক কিছু, তা খাওয়ার জায়গায় তোমার নিয়ামতের কথা মনে পড়ে?
ওখানে এসি ছিল, এসি ছিল, ওপরে এসি ছিল, এসি এসি। ও খুব সুন্দর জুতি দিয়েছে, কিন্তু বিরিয়ানি যে এতটা দেবে কেরা জানে, হাঁড়ি এখানে হাঁড়িতে বসিয়ে দিয়েছে। তা আপনারা আসবেন বাবু হোটেলে, খেয়ে যাবেন, খুব সুন্দর খাওয়া দাওয়া, ওরা খুব আপ্যায়ন করে। নেক্সট বারে যে আসবেন আমার কাছে ফোন করে আসবেন, আমার নাম্বার 7478134276, আমার কল করবেন, পেয়ে যাবেন সুন্দর আইটেমের খাবার। তো বেশি কিছু বলবো না, আজকে 6 লাইনে আমরা শুটিং করতে এসেছি। আমাদের সাথে আছে সাইফুদ্দিন আমিনী সাহেব, ইমরান নাজমি, এমদাদুল, আপনারা দেখতেই পাচ্ছেন। তার সাথে অদম অযোগ্য গুণাগার আনিসুর রহমান আছেন, ওই এমডি নিজামুদ্দিন আছে। সবাই আমরা তৈরি হয়ে গেছি। তো কিছুক্ষণ পরে আমাদের গজল শ্যুট হবে মাশাল্লাহ, আল্লাহর প্রশংসা আপনারা শুনবেন সাইফুদ্দিন আমিনী নাতে। তো অনেক
এটা হচ্ছে একটা বিদ্রোহীমূলক গজল।
বিদ্রোহমূলক তো গজল চলবেই, কিন্তু আল্লাহর প্রশংসা আসবে কিছুদিন আগে।
আজকে যে শুটিংটা হচ্ছে মাশাআল্লাহ।
আজকে শুটিং
তাই এখানে করবে, তাই এখানে রাস্তায় মাঠটাই চলো, যেখানে সেখানে চল যাবো।
যেখান তোর খুশি সেখান লে চল আমাকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন শুটিংয়ের জন্য প্লেস খুঁজছি, দেখি কোথায় ভালো প্লেস পাওয়া যায়।
আমরা এতক্ষণ আমরা ড্রেস করছিলাম, সবাই ড্রেস করছিল, তো আমাদের ড্রেস করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা যাচ্ছি, আমাদের যে ক্যামেরাম্যান ইমরান রহমান, তিনি এখন দেখছে কোথায় প্লেস আছে, আমাদের প্লেসে নিয়ে যাচ্ছে, যেহেতু ক্যামেরা করে।
এই প্লেসটা ভালো প্লেস।
আর এখানে ইমরান ভিডিও করেছিল এই জায়গায় দাঁড়িয়ে। তো এখন আমরা সেই প্লেসের দিকে যাচ্ছি।
আমাদের আনিসুর রহমান আসছে, মুটকো।
আমাদের পানি আছে হাতে। আসসালামু আলাইকুম নিজাম, আমরা শুটিং এ যাচ্ছি, কি আনন্দ হচ্ছে। আর তোমরা লাইসেন্স নাই, তোমরা এরকম করে ঘুরছো কেন? হ্যাঁ বহুত দেখেছো না?
এই ঘুরবি
হ্যাঁ
কোথায় ইমরান কইছে?
সেই চলে গেছে, সেই চলে গেছে।
এদিকে আমাদের ইমরান আছে।
জায়গাটা তো ভালো হতো। আসসালামু আলাইকুম।
এই সালাম দে।
আসসালামু আলাইকুম।
কি সব ছেলেপিলে জোর করে সালাম দিতে হয়।
বিশাল স্টাইল হয়ে গেছে।
বন্ধুরা, আমরা চলে আসলাম প্লেজে অনেক খোঁজাখুঁজির পরে।
ভাব একটু বেড়েছে,
এই যে জায়গাটি দেখতে পাচ্ছ, এই যে জায়গাটি, এই জায়গাটায় দেখতে পাচ্ছি রেলের মানে ট্রেনের চাকা মতো অনেক কিছু আছে এখানে পড়ে আছে দেখতে পাচ্ছি।
ডায়লগ শুরু হয়ে গেছে। না না তোমার দেখে খুব স্টাইল হয়ে গেছে তোমার। ও লোকের স্টাইল কি বলবো, তোর কাছে বলিছি, তুই যেরকম গরুর চামড়ার ব্যাগলে ঘুরতেছিস, ভাব তো তোর বেড়ে গেছে।
এখানেই ভিডিও করব। কি ব্যাপার আনিসুর ভাই, তোমার কি হয়েছে?
কেরা
যেন চেও না জানো।
তুমি এরকম করছো কেন?
দোষ ওইসব আমার লাগে না। আমার গরুর এই বলিস নি, সব চশমা মশমা সব লেলেছে আমার।
আলহামদুলিল্লাহ। না না
কে?
এই সব বড় বড় মস্তান। কাকা শুটিং শুটিং, এই আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
কিসের শুটিং?
আচ্ছা আচ্ছা,
ওই শুটিং ঠিক এরম লোক, ঠিক সেরম।
নে ভাই, অডিওটা দাও।
আমাদের ক্যামেরা রেডি হয়ে গেছে,
এই অডিওটা দাও।
তোর পেটটা ভাই ঢেকে রাখবি নতুন ছেলে উঠছে।
এই দেখ, তা তুই শুধু শুট করবি, তা পাখিটা বাঁধবি না?
ভার শুটটা হোক।
তোরা তো ক্যামেরা খুঁজে দিলি। ও চ্যাট ভাই, ওকে ফটো দেখ।
স্ন্যাপচ্যাট বের করে,
সেভেনটা কার কাছে দেওয়ার এসছে বল? আপনাকে দিয়েছিলাম সেভেন।
স্ন্যাপচ্যাট বের করে কালার মেরে ভাব নিচ্ছে।
ইমরান
দেখতে পারি ক্যামেরা বল।
এইটা ধর, এটা দিলে ঘোর। আমি ওই নিয়ে পাকড়ে বেঁধে দিই। মণিতলা গিয়ে করিলি তুই।
রেডি? কার ফোন কার কাছে? ফোন কার কাছে?
আমার কাছে। 2 3। এই ব্লকারের আমি পাখিটা বাঁধবো কি করে?
দেখ আমি দিচ্ছি ঠিক। টুপি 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 কব্বরে যাক, আমি আমার পাকড়ি বাঁধার স্টাইল আলাদা।
টুপি তো খুলে যাচ্ছে, টুপি চলে যাচ্ছে।
ওরে টুপি যাবে, টুপি আসবে, ঠিক জায়গায় এনে দেবো, দেখিস কেন। তুই কি বুঝিস পাকড়ি? এখন তো অনেক রকম পাকড়ি বাঁধা শিখেছি। এই ধর, পিছন ধর, পিছন ধর।
লড়াই করে
সর্বনাশ করেছে। ও কি পেঁচ।
এই সব নাশ করে বার।
দেখ না পাকড়ি তুই বহু জায়গায় বাঁধা দেখি,
এই দেখছিস, ফালতু টাইম লস্ট করিস না, ছেড়ে দে এলে ধর।
পাকড়িটা বাঁধা তুই বুঝতে পারিস নি।
ডেডেক্সে ভালো লাগতে বেশি, ডেডেক্সে ভালো লাগতে বেশি।
ইমরান এবার এসো।
কি হচ্ছে?
এখন ইমরান বাঁধবে। আবার আমরা দুজন মিলে পাখিটা।
প্রিয় বন্ধুরা, এখন আমাদের শুটিংয়ের কাজ চলছে, দেখতেই পাচ্ছ। আমাদের সর্বপ্রথমে আমাদের হুজুর সাইফুদ্দিন আমিনী সাহেব, তানার ফুটেজটাই নেওয়া হচ্ছে। আর দেখতে পাচ্ছ আমাদের ইমরান রহমান ভিডিও করছে।
তরোয়ালের জায়গাটায় এরকম করবা। হ্যাঁ
ও শালা পাশে লেগে
একটু এদিকে,
50 বছর লাগবে।
একটু এদিকে।
কোনটা মারবো বল, কোনটা মারবো বল? এ বাসে মেরে দিস, বাসে মেরে দিস.
অ্যাকশন। আমরা শুটিং করতে এসেছি এই নিউ টাউন, এটা 6 লাইনের এখানে আমরা শ্যুট করতে এসেছি।
কোথায় এসছো?
আমাদের ওস্তাদ সাইফুদ্দিন আমিন হুজুরের গজল, আমরা আছি ভিডিওতে, খুব সুন্দর লাগবে দেখতে হলে সাইফুদ্দিন আমিনী নাচ চ্যানেলে গিয়ে দেখে আসবেন, খুব সুন্দর গজল।
এই দেখ আগের মতো কি ইমরান দেখ, বাঁশটা দেখি
হ্যাঁ ঠিক।
এই দেখ 50টা মারবি একটাও লাগবে না তোর।
এই দেখো, এই দেখো,
এখানে সব প্রতিযোগিতা চলছে, সবাই মিলে পাথর হাতে নিয়েছে।
কার কত ধাপ দিতে না তুমি
আর এই যে সামনে যে বাঁশটা দেখা যাচ্ছে না, হ্যাঁ হ্যাঁ, এই বাঁশটাই হ্যাঁ কে মারতে পারে,
কার কাছাকাছিতে যায় সে বলবে। হ্যাঁ ঠিক আছে, কেডা মারতে পারে, যার কাছেতে যাবে সে ফার্স্ট হবে।
আজ প্রথম আনিসুর,
হ্যাঁ সেটাই।
না আনিসের
আনিসুর তো প্রথমে,
সর্বপ্রথম আমরা দেখি আনিসুরের।
আমি সিলাই
আচ্ছা লাও,
রেডি।
ঠিক আছে,
আমার হাতে দুটো।
আমার হাতে একটা।
সর্বপ্রথম কে?
এই তোমার সাইজ বড় না না, এই আনিসুর ভাই সাইজ দেখো,
ইমরান ইমরান আমরা সবাই ইমরান না, আনিসুর সবসময় লাস্টে।
এই সর,
সাইজ দেখো।
ঠিক আছে, সর্বপ্রথম ইমরান।
হ্যাঁ
আচ্ছা, ইমরান নাজমি সাহেব পাচ্ছে।
যদি দাঁড়াও, যদি বাঁশে নাও লাগে, ঠিক আছে,
হ্যাঁ
তার কাছে দিয়ে যাবে
যার কাছে যাবে সে ফার্স্ট, ঠিক
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে,
আছে?
তোর তো সারা জীবন 50 হাত পাল দিয়ে।
এক বিঘ
ঠিক আছে,
ঠিক আছে।
ইমদাদুল
এবারে এমদাদুল।
আমি
ঠিক আছে, 1 2 3।
বাঁশের দিক দাও,
এই আমার সাইজ সব থেকে সাইজ এক আঙুল, এক আঙুল।
বাঁশে লাগেনি, এক আঙুল হলেও সে
আমি তো ফার্স্ট, এখন পর্যন্ত ফার্স্ট আছি।
সেকেন্ড তো আমি হচ্ছি।
এবারে আমাদের আনিসুর মারছে, দেখা যাক কি হয়।
লাও।
বাঁশটা লেগে যাবে।
এই ফার্স্ট, এই আমি ফার্স্ট, এই কে ফার্স্ট কে?
বাঁশ কেরা লেগেছে, কেরা আমার
যাবি
কোথায় লেগেছে?
বাঁশে লেগে গেছে তো।
বাঁশে লেগে গেছে?
কই ফাঁসি?
হ্যাঁ
করো ক্যামেরাটা জুম
আগে ওই বাসটাতে মারা হয়েছিল, কিন্তু ঝামেলা সৃষ্টির কারণে আবার আমাদের বাঁশ চেঞ্জ হয়ে গিয়েছে।
লেগে
এবারে এই বাঁশটিতে মারা হবে। ঠিক আছে,
ফার্স্ট সাইড লেগেছে, তুমি মারো তোরা তো অস্বীকার যাবে তো না।
লেগে শালা কানা একটু শুনি।
চার কাটা এক বিঘ।
এবার এই এক বিগত হয়ে গেছে, এক বিগত না ইমরান, তুই একটু শুনি, যদি বাঁশে লেগে গেছে, ছুঁয়ে গেছে হয়তো।
এই ইমরান ভাই, সোজা সোজা, প্রতিযোগিতা আসতো। ফার্স্ট,
পাস হয়ে গেছে কেন? আচ্ছা লাও,
50 টাকা গেছে
হয়ে গেছে তাহলে কি সেই আবার
ফার্স্টটা দেখাওনি।
হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ
ঠিক আছে, আজকের দিনে তুই ফার্স্ট হয়, আমার সবসময় ফার্স্ট হতে ভালো লাগে।
এক জায়গায় দাঁড়িয়ে পুরো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে।
হ্যাঁ
চলো 1 2 3 রোলিং। প্রথম থেকে, প্রথম থেকে দেখে এখানে দাও।
ফুল নেবে? হ্যাঁ হ্যাঁ লাও। ওরে এই চশমাই ভালো লাগছে রে, তুমি অন্য চশমা পরো না দিন দাদা, এই চশমাই সেরা।
চলো 1 2 3 অ্যান্ড অ্যাকশন। চলো বক্সটা কাছে নিয়ে এসো।
আমার চশমাটা বেকার হয়ে গেছে। নিজাম বুঝে দিচ্ছি একলাই।
সিঙ্গেল নেবো, তারপর সবার নেবো।
আমি পুরো দেখে আর হেসে মরে যাচ্ছি।
ওষুধের গজল কেন মারছে, শ্রোতা শুনতেছ কি না শুনতে, টাকা তো
না না
পা দুটো এই এদিকে ঘুরে, পুরো সোজাসুজি হাতে। হ্যাঁ একদম।
না না ভাইয়া কি বলছেন আপনি? তোর তো ভগাল তো চলবে। নিজাম একলা কুচে দিচ্ছি মুখস্থ করে। আমার যেখানে সব বাড়ি উঠে গেছে
বাড়ি
তোর রে
আমার ছাড়
আমার একটা ছবি তুলে দেবো, কিচ্ছু করার নেই।
একটা সীমা থাকে তো।
তোর ফেদার ক্যামেরা
এই দাঁড়া,
কত রকম কালারিং মাল।
না এবার ঠিক হয়ে গেছে, আর লাগবে না।
তখন ফোকাসের জন্য এরকম হচ্ছে।
আমাদের শুটিং এখন প্রায় শেষ পর্যায়ের দিকে, এখন ভিডিও শ্যুটগুলো নেওয়া হচ্ছে।
ও ভাই, ও ভাই, ও ভাই, পল্লী গ্রামে সেই এই দেখো,
অ্যাকশন। আরেকবার
এই ইমরান, এই ইমরান, পল্লী গ্রামে দেখলু সেই আদি জাদি জেন হয়েছে রনির বলে কত টাকা লাগবে বলে আমার মনের কথা
কোন জায়গা
উঠতে হেভি দেখাচ্ছে।
তো শুধু এই
1 2 3 and
action. আলাদা।
এই দুধ, এটা দুধ বেরোতো
ব্যাস
ছবি ছবি। এই দেখো ভাই, এই ধরে রেখে ভাই, এই ধরে রেখে।
হ্যাঁ জোরকে দাদা
এই ইমরান ছবি প্লিজ।
তো ছবি তুললে আগে ভাত।
আমার ছবিটা আগে তুললে তো
ফিলিস্তিনিটা সবার সব সিঙ্গেলে সিঙ্গেলে করে ভালো লাগবে সবার। হ্যাঁ, সিঙ্গেলে সিঙ্গেলে নিতে হবে তাহলে ভালো।
বন্ধুরা, আমাদের যে গজলটা শ্যুট করতে এসেছিলাম, আমাদের সে গজলের শ্যুট কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের ছবি তোলা হচ্ছে পোস্টারের জন্যে।
সোজা
আরে ব্লকের
দেখতে পাচ্ছ আমাদের সবাই,
ওকে।
এই আমাদের আনিসুর ভাই, হ্যাঁ, আমি ভ্লগ করছি বলে খুব রেগে যাচ্ছে।
আর আমরা দুজন এক সাইড তাই তো?
কেন আপনাদের কি এই ব্লগটা ভালো লাগছে না? হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে আনিসুরের ভাইয়ের জন্য কিছু কমেন্ট আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করলাম আনিসুর ভাইয়ের জন্য।
ঠিক আছে,
যেহেতু রেগে যাচ্ছে, আমি ক্যামেরা করছি, তা আপনাদের কি এটা কি ভালো লাগছে না?
তোমার একটা হেভি ছবি তুলে রয়েছে, তুমি পিছনে যাও, হেঁটে আসবে।
যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, আর যদি ভালো না লেগে থাকে তাহলে সেটাও কমেন্টে জানাবেন।
আসবো। হেঁটে আসতে আসতে ডান পাটা হলে আর ভালো হয়। আজ ওটা থাক,
দিবি আমার সামনে।
না
এটা দিছিস কোনটা জানতে হবে না না কি ওই হাঁটা হেঁটে তুমি হেঁটে আসতে চাই ডান পাত তুলতে হবে।
এটা কি আচ্ছা এদিকে ওকে 1 2 3 এসো। এবার ডান পা পাশে উঠতে যাবে, পাশে উঠতে যাবে সে, ঠিক আছে? তুমি খুলে ভালো। এই চট করো,
আমারটা তাড়াতাড়ি লেখ না,
এক একটা করে, এক এক পরে হবে। আমারটা হবে
গেছে গেছে।
তুলে ফেলবো।
লেখ করছি কিরম
ডিউটি শেষ, আমার এখন একটা ভিডিও করতে হবে।
ওই জন্য তো
হাতেই
ওই তোমার পড়ার তো সবার হয়ে গেলে কিরম দেখাবে।
এই ভাই ইমরান ভাই, ইমরান ভাই শোনো, চশমা আমরা পরবো না, ভাই পরবো মাসুদ ভাই,
হ্যাঁ সেটাই বললি
তাই বলছি
আমরা খালি
একদম। ভাই তুই
ঠিক আছে।
এই হেভি উঠে হলো, পুরো বাংলাদেশের নায়ক হয়ে গেল বাবা, সত্যিকার।
তাদের এমনি ওটা এমনি থাক, এমনি থামনের জন্য না, ওটা থামনের জন্য না।
হ্যাঁ ওটা আমার, ওটা দিয়ে দিবি নিজামের কাজ, পরে দেবেন দেখিস।
সোজা সোজা তুমি বলে দাও।
সোজা সোজা সোজা, হাত এই, হ্যাঁ হালকা এদিক তাকাও, বডি ঘুরবে না, বডি একদম ওই যে আছে তাই।
হ্যাঁ সোজা।
আর তুই এদিকে হালকা মুখ, ব্যাস ওকে।